অনেক দিন বাদে বরকে রাজি করিয়েছি মেলাতে নিয়ে যাওয়ার জন্য। তো চলো বন্ধুরা মেলাতে যাই, সেখানে গিয়ে কি কি দেখবো, কি খাবো আর কি চড়বো সবই তোমাদের দেখাবো। তো আজকে দুপুরবেলায় বেরিয়েছি মেলা দেখতে। দুপুরবেলা কি আর মেলা হয়? মেলা তো রাতেই হয়। তো তাও দেখা যাক কতদূর কী গড়ায়। তো এই রাস্তায় তো বেরিয়েছে পড়েছি, আর যেতে যেতে আমি একটা গান করছিলাম। কি গান বলো তো তোমরা? তারপরে ফাইনালি মেলার কাছে চলে এসেছি। আর এই প্রথম জীবনের ফার্স্ট টাইম মেলাতে টিকিট কেটে ঢুকতে হচ্ছে। আমাদের এখানে এত মেলা হয়, কোনোদিন মেলাতে টিকিট কেটে ঢুকিনি। এখানে মেলাতে পনেরো টাকা করে টিকিট কাটতে হয়েছে, তারপরে মেলাতে ঢুকতে দিয়েছে। তা যাই হোক, মেলাতে ঢুকলাম, এসেছি যেখানে আর মেলাতে ঢুকবো না।
মেলায় ঢুকেছি কিন্তু মেলা বন্ধ, দুপুরবেলা এসেছি, কি করে বলো, সব মেলা বন্ধ।
এটা হচ্ছে মিলন মেলা বারুইপুরের। তো সেই মিলন মেলাতে এসেছি, আর দুপুরবেলা সব বন্ধ, দেখতেই পাচ্ছ কিছুই নেই।
দুপুরবেলা ঘুরে যাচ্ছি মেলা থেকে। এইগুলো খুব বিক্রি হচ্ছে কিন্তু বন্ধুরা, খুব ভাইরাল হচ্ছে দেখো, এইগুলো এখানে বিক্রি হচ্ছে।
তা যাই হোক, এটা তো দেখেছো, এটা মেলাতে এখন সব ভাইরাল, সব জায়গায় পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু দুশো থেকে আড়াইশো টাকায় বিক্রি হচ্ছিলো। অন্যান্য জায়গায় কিন্তু পাঁচশো টাকা, ফ্লিপকার্টে দেখেছি আমি পাঁচশো টাকা, এখানে কিন্তু দুশো থেকে আড়াইশো টাকায় পেয়ে যাবে।
কি সুন্দর লাগছে দেখো, ফুলে ফুলে ভরা,
আর ফুলের বাগান দেখে আমার মনটা একদম ভরে গেছে।
কি সুন্দর লাগছে দেখো ফুলগুলো দেখতে।
তো সেই বাগানেও একটু হাত দিলাম, গাছের সাথে ছবি তুললাম, ফুলের সাথে ছবি তুললাম, ভিতরে ঢুকে দেখলাম প্রচুর দাম। এখানে কিছু কেনাকাটাই করিনি আমি, কারণ এতটাই দাম। শুধু এক দুটো দুল কিনেছি। এখন যেসব ভাইরাল দুল, কান পাশা বড় বড় পড়ছে সবাই, সেই কিনেছি। তো এখন সবাই রেডি করছে খাবার দাবার। এখন কোনো মানে চড়ার জিনিসও চলছে না, সব রাতেই চলবে। আর আমি তো কিছু চড়ি না, আমি শুধু একটু আধটু জাস্ট খাই। তো এখানে ফুচকা খেয়েছিলাম চারটে কুড়ি টাকা, আমার বাইরে খেলে ওটা আটটা কুড়ি টাকা নিত। আর আমাদের এখানে পাঁচটা ছটাও দিয়ে দেয় দশ টাকায়। তো যাই হোক, শুধু ফুচকাই খেয়েছিলাম, কারণ দুপুরবেলা খেয়েছিলাম বলে আর কিছু এখানে খাইনি। যেহেতু এখানে দেখেই বোঝা যাচ্ছে যে বাসি পচা জিনিস সব এক সপ্তাহ ধরে রেখে দিচ্ছে, সেইগুলোই সবাইকেই খাওয়াচ্ছে। তো আমার এই দেখে একদম ভক্তি হয়নি।
এটা পাও ভাজির মশলা।
আর এটা হচ্ছে পাওভাজির মশলা তৈরি হচ্ছে। আমার তো দেখেই একদম, আমি এসব একদম বাইরের জিনিস খাই না, যা খাই বাড়িতে তৈরি করেই খাই। তো মেলাটা ঘুরলাম, মেলার চারিদিকে ঘুরলাম। আর এই জলপরি দেখার জন্যেই মেলাতে প্রচুর ভিড় হয়। তো এই জলপরি দেখবো বলেই অপেক্ষা করেছিলাম যে কেমন জলপরি দেখতে হয়, কীরকম। তো জানি ড্রেস পরেই তারপরে তারা জলে নামে, তাও একটা আকর্ষণীয় জিনিস। প্রথমেই মেলাতে ফার্স্ট এই মেলাতে এসছে, তা আমি ভাবলাম চলো মেলায় একটু জলপরি দেখা। তো আশি টাকা করে টিকিট কাটতে হয়েছিল। আমরা দুই স্বামী স্ত্রী গেছিলাম, আশি টাকা করে টিকিট কেটেছিলাম। আর এখানে তো এইগুলো তো মেয়েদের সবথেকে প্রিয় দুল হার। তো এই দোকানেই খালি উঁকি মারছিলাম, তো দুটো জিনিস নিয়েছিলাম দুল।
তারপরে এদিকে দেখাচ্ছি, দেখো কত রকমের পাঁপড়, উফ দেখলেই মনটা ভরে যায়, বড়ি পাঁপড়। অবশ্য একটাও কিছু নিইনি, খাইনি, সব দেখেছি, তোমাদের জন্যে এই ভিডিওগুলো করেছি, তোমরা দেখবে আর মজা নেবে সেই জন্য। তাই আমি তো এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি ভিডিওটা। তাই এদিকে দেখো ঘড়িগুলো, ঘড়িও দেখাচ্ছি। তো দোকান, প্রত্যেকটা দোকানে ঘুরেছি আমি, প্রত্যেকটা জিনিস দেখেছি, কিন্তু একটা জিনিস কিনি, শুধু দুটো দুল কিনেছি। হ্যাঁ, একটা টপ কেনার ইচ্ছে ছিল, টপটা জিজ্ঞাসা করলাম, একটুও দাম কমায়নি। পাঁচশো টাকা বলেছিল, আমি বলেছিলাম সাড়ে তিনশো টাকায় হবে, দিল না, তাই আর নেওয়া হলো না, চলে এলাম। আবার ঘুরে ঘুরে সেই বাগানেই গেছি আমি, এতটাই প্রেমে পড়ে গেছি, মনে হচ্ছে যেন সবগুলো নিয়ে পালিয়ে আসি। তো এখানে তো কিছুই দেবে না, এত হাই হাই দাম বলছে। আর শুধু বাগানটা দেখো, শুধু বাগান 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 ভরেই রয়েছে, সব কিন্তু প্লাস্টিকের ফুল, অরিজিনাল না। তারপরেই আমরা এখানে চলে এসেছিলাম জলপরি দেখতে, সাড়ে পাঁচটা শো ছিল। তো ফার্স্ট টাইমে ঢুকলাম, ঢুকেই মনটা খারাপ হয়ে গেল, কারণ একটা বাচ্চা মেয়েকে সাজিয়ে দিয়েছে, দিয়ে আর এখানে খেলা দেখাচ্ছে, বড়রা চলে গেছে, বড় দুটো জলপরি ছিল চলে গেছে, এই বাচ্চা মেয়েটা আছে, তো তার সঙ্গে একটু লাভ করলাম, একটু হাই করলাম, হাত দিলাম, আর ও একটু খেলা দেখাচ্ছিলো, তখন দম চলে যাচ্ছিলো, তখন আবার উপরে গিয়ে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলো। তো এইভাবে আবার দেখো ঘুরে ঘুরে লাগছে, এইভাবে ওর সঙ্গে একটু খেলা করলাম সবাই মিলে। আর এখানে কিন্তু একদমই দু তিনজনে থাকলে ভালো হতো, একটা এদিক ওদিক করতো, একজন বাচ্চা মেয়ে আর কতজনের দিকে নজর দেবে বলো। তো যাই হোক, লাস্টে বেরিয়ে চলে এলাম, কারণ আমাদের দোকানে যেতে হবে, দোকানে যাওয়ার তাড়া ছিল। তারপর এখানে স্টেশনের কাছে দাঁড়িয়ে রয়েছি, যেহেতু এখানে রেল গেট পড়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। চলো টাটা।